সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো সবাইকে স্বাগতম আমাদের eBidyapith ইউটিউব চ্যানেলে। তো তোমরা অধীর আগ্রহে আছো যারা SSC পরীক্ষা দিয়েছো, তোমরা এই SSC পাশ করার পরে তোমরা কোন দিকে তোমাদের ক্যারিয়ার ডেভেলপ করবে, ঠিক আছে? তো আজকে আমরা এই জন্য তোমাদের একটা নতুন খুব সুন্দর একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে SSC পাশের পরে তোমরা কোন দিকে যাবে, HSC আর ডিপ্লোমা। তো আমি একটা বিষয় বলি, আহ একটা প্রবাদ রয়েছে, জীবনের কেউ যদি কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্ত, হ্যাঁ সঠিক সিদ্ধান্ত আহ যদি নির্দিষ্ট সময় না নিতে পারে, তাহলে তার সারা জীবন তার জন্য তাকে কষ্ট পোহাতে হয়, ঠিক আছে? এই জন্য একটি সঠিক সিদ্ধান্তই তোমাকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো আমরা আহ দেখব, আহ আমরা এই যে আহ আমরা বিভিন্ন জন স্টুডেন্টের মধ্যে, হ্যাঁ আমরা দেখতে পাই তাদের এক একজনের টার্গেট এক এক দিকে থাকে। যেমন আহ কিছু কিছু স্টুডেন্ট তাদের প্রথম থেকেই তারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবে এ ধরনের টার্গেট থাকে। কিছু কিছু স্টুডেন্ট তারা বিভিন্ন গভর্নমেন্ট ইউনিভার্সিটি পড়াশোনা করবে, হ্যাঁ। আবার কিছু কিছু স্টুডেন্ট থাকে তারা মেডিকেল নিয়ে পড়াশোনা করবে। আর অনেকজন টার্গেট বলতে কোনো কিছুই থাকে না। <laughs> তো সেক্ষেত্রে আমরা দেখব এই টার্গেট থাকলে হবে না, এই টার্গেটের জন্য সেরকম রেজাল্ট থাকতে হবে। যদি তুমি ইঞ্জিনিয়ারিং জন্য পড়াশোনা করতে হবে করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই নবম দশম inter first year second year এই দুইটাতেই কি থাকতে হবে, গোল্ডেন এ প্লাস, এবং শুধু গোল্ডেন এ প্লাস নয়, অনেক ভালো মার্কস থাকতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আহ, আমাদের বিভিন্ন স্টুডেন্টদের ক্যাটাগরি এরকম থাকে যে কেউ গোল্ডেন প্লাস পায়, কেউ এ প্লাস পায়, হ্যাঁ কেউ এ পায়, কেউ এ নিতে পায়। তো সেক্ষেত্রে ওই স্টুডেন্টের ক্ষেত্রে কীভাবে আমাদের আহ, তারা সিদ্ধান্ত নেবে সেটাই আজকে আমরা ক্লাসে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো স্টুডেন্ট কিছু স্টুডেন্ট আমরা ক্যাটাগরি আমরা আহ, ইয়ে করেছি। ফার্স্ট হচ্ছে টপ ক্লাস। কিছু কিছু স্টুডেন্ট আছে তারা এতটাই ব্রিলিয়ান্ট, হুম তারা আহ, যে কোনো জায়গায়, হ্যাঁ, গিয়ে বিভিন্ন প্রতিযোগিতায় তারা আহ, ভালো ভালো অবস্থানে যায়, ঠিক আছে, ভালো অবস্থান করে। তো আর কিছু কিছু স্টুডেন্ট তারা খুব ভালো স্টুডেন্ট কিন্তু টপ ক্লাস নয়, হ্যাঁ আহ, মানে যারা খু- খুবই ভালো স্টুডেন্ট বাট তারা টপার নয়। আবার কিছু কিছু আছে তারা ভালো, মোটামুটি ভালো স্টুডেন্ট। আবার কিছু কিছু স্টুডেন্ট তেমন ভালো না, হ্যাঁ আহ, তারা মোটামুটি। তো এই যে আমরা চারটা ক্লাস ডিফাইন করলাম স্টুডেন্টদের, তো এই স্টুডেন্টদের জন্য কাদের জন্য কোন সেকশনে যাওয়াটা ভালো হবে? তো যারা অত্যন্ত টপ ক্লাস তোমরা আছো, তারা তোমরা দেখা যাচ্ছে তোমাদের কনফিডেন্ট, তোমরা অবশ্যই ইঞ্জিনিয়ারিং মেডিকেল তোমরা ইউনিভার্সিটি চান্স পাবে একদম আহ, তোমাদের পড়াশোনার লেভেল থেকে তোমরা অত্যন্ত কনফিডেন্ট, তোমরা অবশ্যই HSC এর দিকে মুভ করবে, ঠিক আছে? তোমরা HSC HSC তে তোমার ক্যারিয়ার ডেভেলপ করবে, HSC পরে ইঞ্জিনিয়ার করবে। তো যারা আহ, খুব ভালো এবং good, very good or good, ঠিক আছে, তোমরা আহ, যারা খুবই ভালো, ভেরি গুড, তারা আহ, চাইলে আহ, তোমরা HSC দিকে যেতে পারো, তোমরা চাইলে ডিপ্লোমাতে ভর্তি হতে পারো, ঠিক আছে। আর যারা গুড এবং not so good, আমি বলবো তারা অবশ্যই তোমরা ডিপ্লোমার দিকে আহ, যেতে পারো। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আহ, একটা আহ, যদি আমরা আহ, দেখতে পাই ম্যাক্সিমাম স্টুডেন্টরা তারা কি করছে, তারা বিভিন্নভাবে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের দ্বারা প্ররোচিত হয়ে সবাই দেখা যাচ্ছে কেউ সায়েন্স, সবাই সায়েন্স মানে ক্লাস নাইনে উঠলেই তাকে সায়েন্সে পড়তে হবে, কারণ সায়েন্সে ক্যারিয়ার হলো, কিন্তু তার যে অবস্থান কিরকম সেটা আহ কোনো গার্ডিয়ান অথবা টিচার সেটা ঠিক চিন্তা করে না, ঠিক আছে। এই জন্যই আমাদের বাংলাদেশে চাকরির অবস্থান খুবই খারাপ, ঠিক আছে। মানে পড়াশোনা শেষ করার পর চাকরি আহ, নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে। তো এটা আমাদের আহ, শুধুমাত্র আমাদের সিস্টেমের প্রবলেম এমন নয়, আমাদের গার্ডিয়ান এবং টিচার্সদের ডিসিশনের প্রবলেম, ঠিক আছে। আমরা স্টুডেন্ট ক্যাটাগরি আইডেন্টিফাই করে তাদেরকে ওইভাবে মোটিভেট করি না। তো আমরা তো HSC পাস করার পর তোমার ক্যারি- কোন কোন দিকে ক্যারিয়ার আছে, তুমি চাইলে মেডিকেল প্রিপারেশন নিতে পারো, তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং এ যেতে পারো, এবং তুমি সাধারণ ইউনিভার্সিটিতে যেতে পারো, অথবা জাতীয় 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 বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেতে পারো, ঠিক আছে। তো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে, যেমন বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, হ্যাঁ, চারটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে। আর ডিপ্লোমাদের জন্য ডুয়েট, হ্যাঁ, ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এরপরে বিভিন্ন মেডিকেল কলেজগুলো রয়েছে, সাধারণ আহ, যে বিভিন্ন ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে, এবং আহ, যারা মোটামুটি লেভেলের স্টুডেন্ট আছো তোমরা আহ, শেষে ম্যাক্সিমাম কি করে তারা জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ঠিক আছে। তো ডিপ্লোমা পাস করার পর ক্যারিয়ার কোন কোন দিকে আছে, তুমি ডিপ্লোমা পাস করার পরে তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তুমি আন্ডারগ্রেড কমপ্লিট করতে পারো, অর্থাৎ বিএসসি ইন অনার্স, হ্যাঁ, আহ, উম, তুমি আহ, ভর্তি হতে পারো। এর জন্য ডিপ্লোমাদের জন্য একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি রয়েছে, সেটা হচ্ছে ডুয়েট, হ্যাঁ। পাশাপাশি তুমি চাইলে সাস্টে, কবি নজরুল সহ অন্যান্য আহ, যেই আম, আহ, গুচ্ছ যেই যে ইউনিভার্সিটি গুলো আছে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি না, আহ, সেগুলা উম, আহ, যেমন সাস্ট আছে, এনএসটি আছে, হ্যাঁ, রাঙ্গামাটি, আহ, আহ, রাঙ্গামাটি আছে, হ্যাঁ, এরপরে যশোর আছে। তো যেই আহ, সকল ইঞ্জিনিয়ারিং যেই ইয়েগুলো আছে, গুচ্ছ যেগুলো আছে, তুমি সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু সেক্ষেত্রে একটা তোমার ওই সকল ইউনিভার্সিটিতে যখন তুমি অ্যাপ্লাই করবে অথবা পরীক্ষা দিবে, তোমাকে সাধারণ জেনারেল স্টুডেন্টদের সাথেই, অর্থাৎ যারা HSC কমপ্লিট করে গিয়েছে তাদের সাথে কম্পিটিশনে তোমাকে আহ লড়তে হবে, ঠিক আছে। এরপর তুমি চাইলে ডিপ্লোমা পাস করার পর প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারো, হ্যাঁ, বিএস বিএসসি ইঞ্জিনিয়ারিং করার জন্য। এবং তুমি চাইলে ডিপ্লোমা পাস করার পরে জব জবের দিকে যেতে পারো।
তো ডিপ্লোমা পাশ করার পরে তোমার জব অপরচুনিটি কেমন? হ্যাঁ, তো যারা ডিপ্লোমা পাশ করে, অর্থাৎ ডিপ্লোমা হচ্ছে সেকেন্ড ক্লাস, ঠিক আছে, সেকেন্ড ক্লাস তারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো সরকারি স্বায়ত্তশাসিত হচ্ছে দশম গ্রেডে তাদের চাকরি হয় এবং তাদের বেসিক ষোলো হাজার টাকার মতো, ষোলো হাজার টাকা বেসিক হয়, বেসিক দিয়ে শুরু হয়। হ্যাঁ, এবং প্রতি বছর চার পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়। আর আরেক ধরনের প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে অটোনমাস বডি পাওয়ার সেক্টর, সেটা হচ্ছে অষ্টম গ্রেডে তাদের চাকরি, সেটাও সেকেন্ড ক্লাস এবং তাদের বেসিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতো বেসিক হয়। ঠিক আছে, এক এক প্রতিষ্ঠান এক এক রকম হয়। আর যারা বেসরকারিতে জব করছে ডিপ্লোমা পাস করার পরে তাদের বেসিক, বেসিক না, বেতন দশ থেকে পনেরো হাজার টাকার মতো স্যালারি হয়। ঠিক আছে, এবং এই এই যে পদ, সেটা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে তারা বিবেচিত হয়। তো প্রমোশন ব্যবস্থা কেমন? আহ সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রমোশন একটা নির্দিষ্ট সময়ে হয়ে যায়, পাঁচ বছর পর পরেই আহ তার উপরের উপরে গ্রেড গ্রেডে যায়। যদি কোনো ক্ষেত্রে না যায় তাহলে আহ, সে আহ উচ্চতর গ্রেডের যে ইয়া আছে আহ, সেটার সিলেকশন গ্রেড, হ্যাঁ, যদি এখন বন্ধ, আহ সেটা সিলেকশন গ্রেড পায় না আহ, সরকারিতে। তো আশা করি চালু হবে, যদি চালু হয় তাহলে সিলেকশন গ্রেড পাবে। আর সিলেকশন গ্রেড যদি না পায়, পরবর্তী আহ, আট বছরে আট বছরে সে তার একটা উচ্চতর গ্রেড পায়। উচ্চতর গ্রেড মানে হচ্ছে সে দশম গ্রেড আছে, দশম গ্রেড থেকে সে নবম গ্রেডে চলে যাবে। ঠিক আছে, এটা সরকারি স্বায়ত্তশাসিত এবং আহ যে আধা সরকারি আছে সেখানে এই শর্ত প্রযোজ্য। এবং অটোনোমাস বডিতে অষ্টম গ্রেড এবং আহ, অষ্টম গ্রেডে এ হয় এবং সেটা একটু সময় লাগে। আহ, কিছু কিছু প্রতিষ্ঠান আহ, খুব দ্রুতই হয়ে যায়, আবার কিছু কিছু প্রতিষ্ঠান একটু সময় বেশি লাগে। ঠিক আছে, বেসরকারিতে আহ দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি হয় এবং অবশ্যই প্রমোশন হয়, এবং যার যত এক্সপেরিয়েন্স থাকে সে তত বেশি তার বে- বেতন খুব দ্রুত ইনক্রিমেন্ট হয়। ঠিক আছে, এটা সেম এই পদে আহ, দ্বিতীয় শ্রেণির কর্মকর্তা হিসেবে তারা বিবেচিত হয়। তো একটা বিষয়, আহ যারা তোমরা ডিপ্লোমা পাশ করার পরে, সরি, যারা তোমার SSC পরে যারা আহ, খুব ভালো স্টুডেন্ট, তোমরা অবশ্যই আমি সাজেস্ট করব যারা এক্সিলেন্ট অর্থাৎ টপ ক্লাস স্টুডেন্ট, তোমরা কখনোই ডিপ্লোমাতে আসবে না। কারণ ডিপ্লোমাতে আসলে আমি অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ বলছি। যারা ডিপ্লোমা করছে, ডিপ্লোমার পরে আহ, তারা চার বছর কি হচ্ছে তাদের ডিপ্লোমা করছে, আবার ডিপ্লোমাটা যদিও আহ, চাকরি ক্ষেত্রে আহ, বিশেষ করে যখন তুমি অ্যাপ্লাই করবা চাকরির ক্ষেত্রে সেটা ডিগ্রি সমমান, কিন্তু সার্টিফিকেট ক্ষেত্রে সেটা HSC সমমান। আর ডিপ্লোমার পরে যদি তুমি বিএসসি করতে চাও, কারণ সার্টিফিকেট ডিপ্লোমা এটা হচ্ছে HSC সমান এই কারণেই, কারণ ডিপ্লোমার পরে তো বিএসসি করতে হয়, কারণ HSC এর পরে তো বিএসসি করতে হয়। সুতরাং HSC টাকে এই জন্য ডিপ্লোমাটাকে HSC সমমান হিসেবে ধরা হয়। কিন্তু চাকরির ক্ষেত্রে তাদেরকে অবশ্যই আহ কি হিসেবে আহ, অবশ্যই ডিগ্রি সমান হিসেবে ধরা হয়, ঠিক আছে। তো আহ, বিশেষ করে এটা অসুবিধাটা হচ্ছে এই যে- এই জায়গায় যারা খুব ভালো স্টুডেন্ট তাদের একটা সময় অপচয় হয়। কিরকম? তুমি ডিপ্লোমা এসএসসি HSC কমপ্লিট করছো, এইচএসসির পরে তুমি HSC তে সময় লাগবে তোমার দুই বছর এবং ইউনিভার্সিটি ছয় চার বছর, টোটাল ছয় বছর। কিন্তু যারা ডিপ্লোমা স্টুডেন্ট তাদের ডিপ্লোমাতে চার বছর, আবার ইউনিভার্সিটি অ্যাডমিশন ইউনিভার্সিটিতে চার বছর, আট বছর। আবার মাঝখানে কিছু সেশন জট এবং অ্যাডমিশন সময় প্রয়োজন হয়, সেখানে প্রায় ছয় মাস এক বছর সময় চলে যায়। তো সেক্ষেত্রে প্রায় নয় বছরের মতো লেগে যায়। সেক্ষেত্রে যারা HSC কমপ্লিট করে যায় সেখানে তারা মাত্র ছয় বছর থেকে সাড়ে ছয় বছরই তারা আহ, তাদের গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ সে কাদের জন্য? যারা অধিক ভালো স্টুডেন্ট, যারা অধিক ভালো স্টুডেন্ট তাদের জন্য এটা ডি- আহ, একটা ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু আহ, দেখবে যারা মিডল ক্লাস স্টুডেন্ট অথবা ভেরি গুড অথবা গুড স্টুডেন্ট যারা, হ্যাঁ, আহ, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অধিক মানে খুব ভালো না হলে, খুব সিনসিয়ার না হলে, ইন্টারে যদি খুব সিনসিয়ার না হয় তাহলে কিন্তু তারা ভালো একটা ইউনিভার্সিটি চান্স পায় না। হয়তো বা ভালো একটা নর্মাল একটা ইউনিভার্সিটি চান্স পেলো, অথবা আহ, আহ, কি হলো, ভালো একটা subject পেল না। এখানে subject টা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ইউনিভার্সিটি চান্স পের হবে না, কারণ বাংলাদেশে অসংখ্য ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি, কিন্তু কতটা স্টুডেন্ট ভালো ক্যারিয়ার করছে, হ্যাঁ, তো এটা ডিপেন্ড করছে। আ- আবার অনেকজন স্টুডেন্ট সায়েন্স সায়েন্স পড়াশোনা করেছে অথবা কমার্সে পড়াশোনা করছে, আর্টসে পড়াশোনা করছে, জেনারেলি অসংখ্য স্টুডেন্ট আছে, কিন্তু কতজন ভালো ক্যারিয়ার করতে পারছে? হুম। তো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যারা খুব ভালো নয় তাদের জন্য আমি মনে করি টেকনিক্যাল সেক্টরে যাওয়া, ঠিক আছে, অর্থাৎ ডিপ্লোমাতে যাওয়া। ডিপ্লোমাতে খুব ভালো একটা ক্যারিয়ার আছে। একটা প্রশ্ন হতে পারে, ডিপ্লোমা কি দুর্বল স্টুডেন্ট ভর্তি হয়? উত্তর হচ্ছে না। ডিপ্লোমা হচ্ছে, যেহেতু এটা একটা এটা একটা ইঞ্জিনিয়ারিং subject, আহ কিন্তু ইঞ্জিনিয়ারিং এখানে যা কিছু শেখানো হয় বিএসসি তে তাই শেখানো হয়, কিন্তু সে- সেটা আরো একটু ডিপলি শেখানো হয়। কিন্তু এখানে সবকিছুই বিএসসি তে যা পড়ানো হয়, অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ারিং যা পড়ানো হয় সবকিছু ডিপ্লোমাতে পড়ানো হয়, ঠিক আছে। তো এই জন্য এটা খুবই আহ, আমাদের আহ, অনেকেই মনে করে না ডিপ্লোমা হয়তো বা খারাপ স্টুডেন্টরা ডিপ্লোমাতে মানে ভর্তি হয়। না, ডিপ্লোমাতে যে সাবজেক্টগুলো আছে যেমন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, CSC, হ্যাঁ, এগুলোই এই সাবজেক্টগুলোতে যদি চান্স মানে কেউ পেতে চায় তাদের অবশ্যই গোল্ডেন প্লাস থাকতে হয়, ঠিক আছে। তাছাড়া এখানে চান্স পাওয়া সম্ভব হয় না। যদিও এই বছর থেকে পরীক্ষা পদ্ধতি চা- চালু হয়েছে, সেক্ষেত্রে আহ, মার্ক, যারা যারা খুব ভালো পরীক্ষাতে ভালো মার্ক করবে তারা হয়তো বা ভালো একটা subject পেতে পারে, কিন্তু অনেক কম্পিটিশন রয়েছে। হুম, আর এই সাবজেক্টগুলোর ভালো একটা ক্যারিয়ার আছে। আচ্ছা, আমি একটা বিষয় একটা বিষয় বলি, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আহ তোমরা যদি যারা ডিপ্লোমাতে অসংখ্য subject আছে, কিন্তু সব সাবজেক্টের সরকারি চাকরি, ভালো সরকারি চাকরি নেই। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই তোমরা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল এবং সিএসসি এই চারটাতেই চয়েস দিবে, ঠিক আছে? আর অন্যান্য subject যেগুলো আছে সেগুলোতে চয়েস দিতে পারো, কিন্তু ম্যান্ডেটরি চয়েস এই চারটা subject দিবে, কারণ এই চারটে সাবজেক্টে বাংলাদেশে কখনোই চাকরির অভাব হবে না, ঠিক আছে? তো এই যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষার জন্য সিলেবাস কি? তো যারা ডিপ্লোমাতে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য সিলেবাস হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন এবং একটা অ্যাপটিটিউড টেস্ট হবে এবং SSC ফলাফল। তো বাংলাতে দশ নম্বর পরে প্রশ্ন আসবে, ইংরেজিতে দশ, গণিতে বিশ, পদার্থতে দশ, রসায়নে দশ, অ্যাপটিটিউড টেস্ট দশ হবে এবং SSC যে তোমাদের ফলাফল আসবে এইটার উপর ভিত্তি করে তোমার তোমাকে তুমি তিরিশ মার্ক পাবে, ঠিক আছে? তো যাদের রেজাল্ট ভালো তারা এদিক থেকে এগিয়ে থাকবে, কিন্তু দেখো এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর মার্ক, সত্তর মার্ক তোমার হচ্ছে পারফরমেন্স। সো রেজাল্টটাও গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে আরেকটা আরো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমরা যারা আহ, কি করছো, এখানে সরাসরি পরীক্ষা ভালো করবে, সেটাও একটু গুরুত্বপূর্ণ। তো তোমরা কিভাবে প্রিপারেশন নেবে? তো প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রথম পত্র থেকে কি কি পড়বে, যেমন বিভিন্ন কবি সাহিত্যিকের নাম, তাদের আহ বিভিন্ন প্রবন্ধ, হ্যাঁ, কবিতা তারা যে প্রকাশনা করেছে, হ্যাঁ, সেগুলো খুব ভালোভাবে জানবে, অর্থাৎ কবি পরিচিতি খুব ভালোভাবে পড়তে হবে। এবং আহ, কিছু মূল ভার্ব, হ্যাঁ, যেহেতু সব এমসিকিউ আসবে, তো বাংলা প্রথম থেকে সেগুলো দেখবে। এরপর বাংলা দ্বিতীয় পত্র গ্রামার পার্টটা খুব ভালোভাবে পড়তে হবে, যেমন স্পেলিং, হ্যাঁ, তারপর হচ্ছে নত্যবিধান, সত্যবিধান, কারক, সমাস, বিভক্তি, পদ প্রকরণ, হ্যাঁ, এরপরে আহ তোমাদের আর কি আছে, আহ সন্ধি বিচ্ছেদ, হ্যাঁ, বাগধারা, এক কথায় প্রকাশ। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে তোমরা যা যা পড়েছো নাইন টেনে ফুল সিলেবাসটা কমপ্লিট করবে, ঠিক আছে? এরপরে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র কি করবে? ইংরেজি প্রথম পত্র থেকে তেমন প্রশ্ন হতে পারে, না হতে পারে, মোটামুটি এটার সম্ভাবনা খুব কম। কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে গ্রামার পার্ট, তোমরা নাইন টেনে যা যা গ্রামার পড়েছো, ঠিক আছে, যেমন ট্রান্স কারেকশন, আর্টিকেল, প্রিপোজিশন, হ্যাঁ, এরপরে পার্টস অফ স্পিচ, হ্যাঁ, তোমরা ন্যারেশন পড়েছো, এরপর কানেক্টরস পড়েছো, এই টপিকগুলা, ট্যাগ কোশ্চেন পড়েছো, এই টপিকগুলো ভালোভাবে কমপ্লিট করবে গ্রামার থেকে, ইংরেজি গ্রামার। এরপর গণিতে তোমরা যারা গণিতে ইয়ে করেছো, হ্যাঁ, যেহেতু সবাই সায়েন্সে গিয়ে নেয় না, তারা সবাই উচ্চতর গণিতটা নেয় না, তো সেক্ষেত্রে Bangladesh Technical Education Board B T E B তারা ওইভাবে চিন্তা করে প্রশ্ন করবে। তবুও তোমরা আহ গণিত, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত দুইটাই প্রিপারেশন নেবে। যাদের উচ্চতর গণিত ছিল না তারাও মোটামুটি বেসিক গুলো দেখে রাখবে, ঠিক আছে? এক কথায় তোমাদের বই পড়তে হবে। হ্যাঁ, অনেকজন অনেক দিকে কোচিং এ ভর্তি হতে পারে, এই হতে পারে, এটা কোনো ম্যাটার না। তুমি তোমাদের বই যদি পড়ো that's enough. হুম, এরপরে পদার্থ আছে, রসায়ন আছে, এরপর অ্যাপটিটিউড টেস্ট। পদার্থ রসায়ন এই তোমাদের সিলেবাসে যা যা ছিল সবগুলোই মোটামুটি, যেমন গতিবিদ্যা আছে, কাজ ক্ষমতা শক্তি আছে, হ্যাঁ, তারপরে আহ এরপরে হচ্ছে তোমাদের ইলেকট্রিসিটি পার্ট আছে, হ্যাঁ, লাইট পার্ট আছে, এরপর তোমাদের বিশেষ করে তোমাদের ফিজিক্সে আর কি আছে, এদিকে সাউন্ড আছে, হ্যাঁ, তারপরে তাপগতিবিদ্যা আছে, হ্যাঁ, তো এগুলো মোটামুটি কমপ্লিট করবে। আর রসায়নের ক্ষেত্রে কি করবে, রসায়নের যা যা টপিক আছে সবগুলো কমপ্লিট করবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লাস্ট দিকের চ্যাপ্টার যেগুলো আছে, যেমন ওই যে সাবান প্রস্তুতি, হ্যাঁ, তারপরে বিভিন্ন প্রকার কেমিক্যাল, শিল্প শিল্পগত বিভিন্ন কেমিক্যাল প্রস্তুতি, এগুলো ভালোভাবে পড়বে। আর অ্যাপটিটিউড টেস্ট হচ্ছে, অ্যাপটিটিউড টেস্ট উপর আমি একটা ভিডিও দেব, তোমরা ওই অ্যাপটিটিউড টেস্ট ভিডিওগুলো দেখবে, তাহলে মোটামুটি তোমাদের আশা করি কমপ্লিট হবে। ওকে, তো কোচিং এ ভর্তি হতে হবে কিনা, সবাই বারবার গুঞ্জন হচ্ছে যে আমাদের কোচিং এ ভর্তি হতে হবে কিনা, উত্তর হচ্ছে না। যেহেতু নবম নবম দশম তোমার পরীক্ষা দিয়েছো, তো সেইভাবে জাস্ট প্রিপারেশন যদি নাও সেটাতে হবে, কোচিং করার প্রয়োজন নাই। তো যদি তুমি মনে করো যে না, আমার এই যে আমি যে নাইন টেনের প্রিপারেশন নিয়েছি সেখানে কোনো ঘাটতি আছে, তাহলে তুমি কোচিং করতে পারো এবং তাদের ওখানে তুমি বিশেষ পরীক্ষা দিতে পারো। কিন্তু আমি মনে করি কোচিং করার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা বাসায় যদি পড়তে পারো that's enough. যদি কোনো বিষয় প্রবলেম থেকে থাকে আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা সেগুলোর উপর তোমাদের সলভ ক্লাস দেবো, ঠিক আছে? তো যাক, অনেক কিছু বললাম, তো আমি ফাইনাল কনক্লুশন আসছি। তো বাংলাদেশের যে সিস্টেম, যারা অধিক ভালো স্টুডেন্ট তারাই একমাত্র ভালো, তারা একমাত্র HSC দিকে যাওয়া উচিত। আর যারা মোটামুটি ভালো এবং মানে খুব ভালো, অতিরিক্ত ভালো যারা, তারা হচ্ছে HSC দিকে যাওয়া উচিত। যারা মিডল মিডল ক্লাস আছে তাদের HSC দিকে যাওয়া উচিত নয়, হ্যাঁ, বলে আমি মনে করি। কারণ HSC তে যদি তুমি যাও, তোমার পুরো তুমি চাইলে চাইলে ভালো তেমন ভালোভাবে পড়াশোনা করবে না এবং ভালো একটা ইউনিভার্সিটি চান্স পাবে না। কিন্তু যদি যদি তুমি ডিপ্লোমা করে করে- করতে পারো, তুমি যদি ভালো একটা ইউনিভার্সিটি চান্সও না পাও, পরবর্তীতে দেখা যাচ্ছে তোমার এই ইয়া করে তুমি ভালো একটা জব পাবে এবং এটা ভালো একটা ক্যারিয়ার রয়েছে। এবং যেহেতু এখন বর্তমানে টেকনিক্যাল সেক্টর সেক্টরে বাংলাদেশের অবস্থান খুব ভালো। সুতরাং এদিকে যদি তুমি অগ্রসর হও, এখান থেকে ভালো একটা অবস্থান হবে। তো সকল সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। তো আমাদের সবসময় আমরা এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তো যারা তোমরা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.